কমফোর্ট, এটা দেখেন এখানে কোথায় করে সোয়ান কমফোর্ট লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
হুম হুম আচ্ছা
চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্যটা কি, এটা হচ্ছে কি দুই পাশে দেখেন আপনার উঁচু মাঝে আছে একটু ঢালু, এই যে এটা বসারটাও একই রকম, ব্যাকেটটাও একই রকম।
হুম
এদিক ভাই এগুলো এটা এটাও ফুল রাবার ফোম, এটা ফুল রাবার ফোম।
হুম আবার তো কোনো প্রশ্নই আসে না নাকি? আচ্ছা
এইগুলো হচ্ছে মানে অনেক নরম, অনেক আরামদায়ক, এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা, কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে আপডেটটা ছিল, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের যে ফোমটা আছে এইটা, এটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ
হুম এই যে এটাও খুব সুন্দর।
Swan super, Swan super.
আচ্ছা
এটাও কিন্তু আপনার বসারটা ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা এবং মাঝে ঝেউ আছে
হুম এরকম তো ভাই কয়েকশো ডিজাইন আছে আপনাদের কাছে।
অনেক। ভাই এক এক ভিডিওতে সব তো দেখানো যায় না, কয়েকটা একটু ধারণা দিয়ে দিই
হ্যাঁ, জাস্ট একটা ধারণা নিবে যে এখানে আসলে কি কি পেতে পারে তারা।
পাবে। হ্যাঁ
ওই ইন্ডিয়ান ডিজাইনের, হ্যাঁ
জি জি, সবই এগুলা ইন্ডিয়ান ফ্লোকিং কাপড় বলে এগুলাকে, বাইরের কাপড় এগুলা, এগুলো অনেক মোটা কাপড়, প্রত্যেকটা কাপড় অনেক মোটা ভাই।
কি বাহিরের কাপড়? আচ্ছা আচ্ছা, এইটা আপনি যখন আসবেন দোকানে আসবেন ফ্যাব্রিক্স গুলো হাত দিলেই বুঝতে পারবেন যে হুম
ভাই একদম নতুন কালেকশন, গ্লেজ অনেক সুন্দর এগুলা।
একেবারে লেটেস্ট আসছে না,
আর ভাই এইসব কাপড় দিয়ে আপনি পনেরো বিশ বছর অনায়াসে ব্যবহার করবেন,
একেবারে মার্জিত ডিজাইন, অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড।
অনেক সুন্দর কাপড়, অনেক স্ট্যান্ডার্ড এসব কাপড়। এই কাপড়গুলো আছে ভাই বিসকস কাপড়, দেখেন কাপড় প্রত্যেকটা কাপড়ই সুন্দর, একদম আনকমন কাপড় এগুলা। এগুলা কিন্তু মান অনেক ভালো মানের কাপড় এগুলো, অনেক ভালো মানের।
হ্যাঁ অনেক ভালো। এটা এই ডিজাইনগুলো তো অনেক সুন্দর।
এইসব কাপড়গুলা অনেক সুন্দর এবং কাপড়ের বডি ভাই এগুলো আসলে বলার অপেক্ষা রাখে না কতটা ভালো মানের কাপড় এগুলো।
হুম হুম হুম
একদম নতুন কালেকশন, গোল্ডেন কাপড় গ্লেজ অনেক সুন্দর ভাই, এগুলো প্রত্যেকটাই নতুন কালেকশন,
অনেক সুন্দর। কাপড়ের ডিজাইনের সমাহার আছে এখানে।
বোঝা যায় না অনেক ভাই এগুলা গ্লেজ রং কস গ্যারান্টি আপনার।
গ্লেজ, গ্লেজ তো থাকবে ভাই না? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে তাজমহল পর্দা গ্যালারিতে। আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে ফোম দেখাবো, যেটা হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান ব্র্যান্ডের। হ্যাঁ, আর আজকে কিন্তু সরাসরি চলে আসছি হচ্ছে রাজীব ভাইয়ের কাছে, যিনি হচ্ছে সোয়ান ব্র্যান্ডের ডিলার। আর সরাসরি চলে যাবে হচ্ছে ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ। আপনি তো সরাসরি ডিলার নাকি সোয়ান ব্র্যান্ডের?
ভাই? আমরা মানে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান ফোমের ডিলার। আমাদের কাছে সোয়ান ফোমের সবগুলো আপনি প্লেন ফোম, ডিজাইন ফোম সবগুলা ফোমই পাবেন, সবগুলা ভ্যারাইটি আমাদের কাছে আছে। এছাড়া ভালো মানের মানে সুপার ফোমের কাভারও আছে আমাদের কাছে, বিভিন্ন রেঞ্জের কাভারগুলো আছে।
আচ্ছা
আজকের ভিডিওতে মূলত ফোম এবং ফোম কভারটাই দেখাবো। আর এছাড়া বেডিং আইটেম অন্যান্য যেসব আইটেমগুলো হয়, যেমন ম্যাট্রেস, আপনারা এদিকে দেখেন, একটু দেখান, যেমন সোয়ান ব্র্যান্ডের এই যে ম্যাট্রেসগুলো, এগুলো কিন্তু সোয়ানের ম্যাট্রেসগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম
এছাড়া আমাদের কাছে পাবেন হলো আপনার মানে সোয়ানের যে মাথার বালিশ, কোল বালিশ, কুশন, সবই মানে সোয়ানের মোটামুটি সব আইটেমই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তো এখানে আসার মূলত লোকেশনটা একটু বলে দেন,
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, Jatrabari ideal school, Jatrabari ideal স্কুলের পশ্চিম গেট দিয়ে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে বারো নম্বর রোড, এই রোড দিয়ে ঢুকলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম তাজমহল পদ্মা গ্যালারি। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে আনবো,
অথবা গুগলে সরাসরি তাজমহল পর্দা গ্যালারি সার্চ দিলেও কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন।
পেয়ে যাবে। জি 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 শুরু করি।
আচ্ছা, তো শুরু করি আজকের ভিডিওটা।
এখানে প্রথমে দেখাবো ভাই প্লেন ফোমগুলা।
হুম
প্রথমে যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট।
হুম
এটা দেখেন, এখানে খোদাই করে সোয়ান কমফোর্ট লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
হুম
এটা কিন্তু প্লেন ফোম, অর্থাৎ সমান। এই ফোমটা বসারটা হচ্ছে হলো বাইশ বাইশ চার ইঞ্চি, এটা চার ইঞ্চি মোটা।
হুম হুম
আর ব্যাকেটটা হচ্ছে আঠারো বাইশ তিন ইঞ্চি, এটা তিন ইঞ্চি মোটা।
আচ্ছা
এই ফোমটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি আটচল্লিশশো টাকা। এটা সোয়ানের আপনার সেমি রাবার ফোম আর কি, টু এইটটি গ্রেড যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, এইটার স্পঞ্জ গ্যারান্টিটা কি কতদিন থাকবে?
জি, এরপরে যে ফোমটা ভাই, এইগুলো হলো আপনি মানে মিনিমাম দশ থেকে পনেরো বছর ব্যবহার করতে পারবেন এই ফোমগুলা, গ্যারান্টি সহ।
একদম গ্যারান্টি সহ।
এইগুলা মনে করেন যে নর্মালি সোয়ানের গায়ে মনে করেন যে যেমন লোকাল ফলে যেমন বিভিন্নবার লিখে রাখে যে পঞ্চাশ বছর একশো বছরের গ্যারান্টি, সোয়ান গায়ে একদিনের ওয়ারেন্টি গ্যারান্টি লিখবে না, কিন্তু আপনি প্রোডাক্ট নিয়ে লং টাইম ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
হুম ওকে।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার।
হুম
সোয়ান সুপার হচ্ছে আপনার সোয়ানের ভিতরে সব থেকে নরম আরামদায়ক ফোম।
আচ্ছা,
নরম, যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ফোমটা চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। এদিক ভাই এগুলো এটা এটাও ফুল রাবার ফোম, এটা ফুল রাবার ফোম।
আর ডাবার তো কোনো প্রশ্নই আসে না নাকি? আচ্ছা,
এইগুলো আসলে মানে অনেক নরম, অনেক আরামদায়ক। এইসব ফোমগুলো আপনি বিশ পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। দেখেন এদিকে সুন্দর করে খোদাই করে সোয়ান সুপার লেখা আছে, এদিকে আসমার্কার লোগোটা দেওয়া আছে। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, একদম মনে করেন যে ডিলার রেট আর কি, অনলি পাঁচ হাজার ছয়শো টাকা অরিজিনাল সোয়ান ফোমটাই পাবেন।
ওকে, একেবারে রিজনেবল প্রাইসে অরিজিনাল সোয়ানেরটা পাচ্ছে।
জি, এরপরে ভাই এদিকে যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra.
হুম
Swan super extra এটা হলো সোয়ানের মধ্যে মানে এখনো এখনো পর্যন্ত মনে করেন সবচেয়ে বেশি প্রচলিত ফোম হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা। বাংলাদেশের মার্কেটে মনে করেন যে সব থেকে viral foam Swan super extra. এই ফোমগুলা আপনার মানে লংজিভিটি অনেক ভালো, আবার এটার মনে করেন যে দেখতে কালারটা অনেক সুন্দর। এগুলা এই ফোমটা দশ পিসের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম অনলি ছয় হাজার পাঁচশো। ওকে।
এরপরে ভাই যেটা আছে সোয়ান কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে আপডেটটা আনছিল, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের যে ফোমটা আছে এইটা, এটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ।
হুম
এটা ভাই রাবারের পরিমাণ অনেক বেশি, এবং এটা রাবারের পরিমাণ বেশি হতে কিন্তু ফোমটা একটু হার্ড এবং ওয়েট অনেক বেশ ওয়েট আছে এটা।
আচ্ছা আচ্ছা, একটু হ্যাঁ।
যদিও সোয়ান ফোমটা আমরা কোনো সময় মেপে দেখাই না, অনেকে আছে আবার ফোম এগুলো মাপামাপি করে, যেহেতু আমরা ব্র্যান্ডটা বিক্রয় করি আমরা কোনো সময় ভেঙে চুরে অথবা আঁকা বাঁকা করে অথবা মেপে এগুলো করি না কখনই।
হুম হুম
এই যে ফোমগুলা এটা হচ্ছে আপনার দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসও বেশি, কোয়ালিটি অনেক ভালো। এইসব ফোম আপনি চল্লিশ বছর চল্লিশ পঁয়তাল্লিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ওকে।
এরপরে ভাই এদিকে দেখেন যে ফোমগুলো সাজানো আছে, এটা হচ্ছে আপনার সোয়ানের আপনার ডিজাইন ফোমগুলা।
হুম।
প্রথমে যেটা আছে এটা হচ্ছে চিটাগং ডিজাইন।
আচ্ছা।
চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্যটা কি, এটা হচ্ছে কি দুই পাশে দেখেন আপনার উঁচু মাঝে আছে একটু ঢালু, এই যে এটা বসারটাও একই রকম, ব্যাকেটটাও একই রকম।
হুম। হুম।
এটা আসলে দিকে দেখেন কোন ফোম একটু দেখাই দেন, এটা সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
হুম। হুম।
এটা বসারটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি মোটা।
হুম।
এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার। সোয়ান সুপার এটাও কিন্তু আপনার বসারটা ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা এবং মাঝে ঢেউ আছে।
আচ্ছা। হুম।
চিটাগং ডিজাইন সবগুলো একই রকম ডিজাইন থাকে। এইটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা। যে আর সোয়ানের মধ্যে আমি আবারও বলি, যারা নরম আরামদায়ক ফোমটা চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
নয় হাজার টাকা।
এটা কিন্তু ফুল রাবার ফোম, এসব ফোম লংজিভিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এরপরে যেটা আছে বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম, অর্থাৎ সোয়ান সুপার এক্সচার আপনার চিটাগং ডিজাইন। এটা দেখেন ফোমটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এগুলা, এবং ফিনিশিং অনেক বেটার ফিনিশিং।
আচ্ছা আচ্ছা। অনেক সুন্দর, অনেক সুন্দর, শেপটা অনেক সুন্দর।
জি, এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
অনলি এগারো হাজার টাকা পড়ে দশ পিস ফোমের দাম। এরপরে যেটা আছে এটা আছে সোয়ান এক্সক্লুসিভ। সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
হুম।
যেহেতু সোয়ান এক্সক্লুসিভ আপনার সোয়ান যেহেতু আপডেট আছে দুই হাজার পঁচিশ সালে, যেহেতু সোয়ান সুপার এক্সট্রাটাই এখন পর্যন্ত ভাইরাল ফোম বলি এবং সব থেকে ভালো মানের ফোম বলি।
হুম। হুম।
এরপরে এটা আছে মানে কি, এটার মানে রাবারের পরিমাণ অনেক বেশি এবং লংজিভিটি লংজিভিটিও অনেক ভালো। এগুলা এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সচার ক্যাটালগ ডিজাইন, অর্থাৎ সোয়ানের মধ্যে আপডেট যেটা আর কি।
হুম।
এটাকে অনেকে আপনার ইউনিক ডিজাইন বলে, অনেকে আপনার ওই হাতিল ডিজাইন বলে।
হুম।
এটার আপনার এটা বৈশিষ্ট্য হচ্ছে কি, পিছন দিকে সমান, সামনের দিকে আস্তে আস্তে দেখেন ঢালু হয়েছে এই ফোমটা।
হুম। ঢালু হয়েছে, হ্যাঁ।
আর ব্যাকে যেটা আছে একটু সাইডে দেখেন যাতে দেখতে পাই, এটা দেখেন নিচের দিকে কিন্তু মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে এই ফোমটা।
হুম। হুম।
এইগুলা দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর এটা কিন্তু সোয়ান সুপার এক্সট্রার মধ্যে সেট করা আছে, আপনি যে কোনো গ্রেডের ফোমই ক্যাটালগ ডিজাইনে নিতে পারবেন। আবার ভাই অনেকে আছে কি, যেহেতু সোয়ান সুপার এক্সট্রা ফোমটার মাঝে যেহেতু ঢেউ আছে, মানে চিটাগং ডিজাইনের মাঝে যেহেতু ঢেউ আছে, অনেকে চায় কি আমি পিছনটা সমান নিব।
হুম।
এই ক্ষেত্রে আপনারা একটু কাস্টমাইজ করে নিতে পারেন, বসারটা চিটাগং, ব্যাকেটটা ক্যাটালগ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা। সেই ক্ষেত্রে কি বসার কমফোর্টনেসে কোনো প্রবলেম হবে?
না না না, এটারও মানে কমফোর্টনেস কি, অনেকে যে পিছনে ঢেউ থাকাতে অনেকে বলে কি ভাই আমি কি সমান চাই, তাদের জন্য আসলে এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর ভাই যে কোনো ডিজাইনে আপনার যেটার সাথে যেটা মানানসই, যেটা কোম্পানি যা করছে ওটার সাথে ওইটাই সুন্দর লাগে বেশি।
হুম হুম হুম।
জি, এটা দশ পিস ফোনের দাম পড়ে হলো আপনার এগারো হাজার টাকা। আপনি চাইলে ওইভাবে করে নিতে পারবেন, চাইলে এইভাবে করে নিতে পারবেন, এর জন্য কোনো টাকা বাড়বে না আর গ্রেডের ক্ষেত্রে
আচ্ছা আচ্ছা আচ্ছা। সে যদি সে কাস্টমাইজ করে সেক্ষেত্রে টাকা বাড়বে না?
টাকা বাড়বে না। জি না, এটা হলো দশ পিস ফোনের দাম পড়বে এগারো হাজার টাকা। যে কোনো গ্রেডে আপনি এভাবে করে কাস্টমাইজ করতে পারবেন।
ওকে।
এরপরে ভাই যে কাপড়গুলা, আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের কাপড় আছে, আপনি একটু এদিক থেকে আগে সুন্দর করে পুরো ডিসপ্লেটা একটু দেখায় দেখাই দেন, যাতে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারে।
আচ্ছা, এই কাপড়গুলো কি আপনাদের কাছে আছে না? খুবই ভালো মানের।
জি জি, প্রত্যেকটা কাপড়ই ভালো মানের ভাই, এগুলা প্রত্যেকটা কাপড়ের রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো থেকে রং কস কালার কিছুই উঠবে না নাকি?
আর এই ক্ষেত্রে হলো কি, কিছু কাপড় আছে যেগুলো হলো মিডিয়াম রেঞ্জের, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে চাই যে আমি রাব ইউজ করবো, এদের জন্য মনে করেন যে কম বাজেটের কিছু কাপড় আছে, যেমন আঠাশশো টাকার এরকম কিছু কাপড় একটু দেখাই দিই।
হুম হুম।
কাপড় আছে হলো আপনার আঠাশশো টাকা দশ পিস ইসের দাম, কাভারের দাম।
আচ্ছা আচ্ছা
একটু সুন্দর করে এটাকে একটু খুলে কাপড়টা দেখাই দিই। দেখেন ভাই, কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা ভাই, এই কাপড়গুলো কি ইম্পোর্ট করা না আপনাদের নিজস্ব মেকিং?
না না ভাই, এটা আপনার আঠাশশো টাকার যে কাভারগুলা, এই কাপড়গুলো আপনার লোকাল কাপড়, লোকাল কাপড়ের ভিতরে আপনার কোয়ালিটি খারাপ না, এগুলো মোটামুটি ভালো কোয়ালিটির কাপড়।
হুম, লোকাল কাপড় ভালো। হুম
এই কাপড় যদি এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোম, অর্থাৎ সমান যে ফোমগুলো দেখালাম এই ফোমের কাভার বানান, তাহলে পরে দশ পিস কাভারের দাম পড়বে অনলি আঠাশশো টাকা।
হুম হুম আঠাইশশো টাকা।
আর যদি এই সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোম, অর্থাৎ Chittagong design, catalogue design, design যে ফোমগুলো আছে এই ফোমের কাভার বানান, তাহলে দাম পড়বে হলো আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে সেম কাপড় দিয়ে প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
মানে ওইটাতে কি আপনার তৈরি করতে একটু
তৈরি করতে আপনার এটা কাপড় এসতে হয়, এরপর বানাইতে সময় বেশি লাগে, ওটা ডিজাইন ঠিক আছে, ওটা এটা ছয় ইঞ্চি মোটা, সব মিলাই মনে করেন যে এটা কস্টিংটা বেশি পড়ে।
হুম আচ্ছা আচ্ছা, কস্টিংটা বেশি পড়ে।
জি, এরপরে এই মানে আর কিছু কাপড় একটু দেখাই দিবে।
হুম
যেমন এই যে একটা কাপড় দেখেন, এটা দিয়ে আপনার প্লেন ফোমে পড়বে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো আটচল্লিশশো টাকা।
আচ্ছা, তবে এগুলো লোকাল কাপড় হলেও খুব ভালো কোয়ালিটি।
খুব গ্লেজি এবং খুব ভালো মানের, মনে করেন যে দেখতে সুন্দর লাগে, কালার রং করে গ্যারান্টি।
এগুলোরও তো কালার রং কষে একেবারে গ্যারেন্টি না? ওকে,
প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর ভাই এগুলা। প্লেন ফোমে আসলে আঠাশশো টাকা দশ পিস কাভারের দাম, ডিজাইন ফোমে আসলে আটচল্লিশশো টাকা।
এই যে এটাও খুব সুন্দর, প্রিন্ট গুলো খুব সুন্দর সুন্দর।
প্রত্যেকটা কালেকশন নতুন কালেকশন
এরকম তো ভাই কয়েকশো ডিজাইন আছে আপনাদের কাছে।
অনেক ভাই, এক এক ভিডিওতে সব তো দেখানো যায় না, কয়েকটা একটু ধারণা দিয়ে দিই
হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটা ধারণা নিবে যে এখানে আসলে কি কি পেতে পারে তারা।
পাবে। হ্যাঁ, এই যে একটা কাপড় দেখেন
আর এইখানে আসলে এর চাইতেও ভিডিওর চাইতেও বেশি কালেকশন আপনারা দেখতে পারবেন।
জি, এইগুলো আসলে ভাই আপনার প্লেন ফোম হলো আঠাশশো টাকা, ডিজাইন ফোম আটচল্লিশশো টাকা।
হুম
এরপরে ভাই কিছু কাপড় আছে আপনার মিডিয়াম রেঞ্জের যেগুলা, যেমন এই যে একটা কাপড়, এগুলার এগুলো আসলে ইন্ডিয়ান ফ্লকিং কাপড় বলে এই কাপড়গুলোকে।
হুম আচ্ছা আচ্ছা
এই কাপড়গুলো আসলে আপনার প্লেন ফোমে আসলে আপনার পঁয়তাল্লিশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
অর্থাৎ আপনার যদি এই কাপড়টা দিয়ে যদি আপনি প্লেন ফোমে সমান ফোমে কাভার বানান, তাহলে পরে দাম পড়বে হলো পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম
সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান, তাহলে পরে দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম ছয় হাজার পাঁচশো।
এই মানের আরও কিছু কাপড় একটু দেখাই দিই।
ওকে, ওই ইন্ডিয়ান ডিজাইনের। হ্যাঁ,
জি জি, সবই এগুলা ইন্ডিয়ান ফ্লোকিং কাপড় বলে এগুলাকে।
আচ্ছা,
আপনার এই যে দেখেন, এগুলো হচ্ছে প্লেন ফোমে হচ্ছে হলো আপনার চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
বেলভেটের কাজ করা না কাপড়ে?
এগুলো আপনার হ্যাঁ একটু ভেলভেট আছে উপরে, ভেলভেট টাইপের আর কি।
জি,
এগুলো আছে প্লেন ফোম হচ্ছে হলো আপনার চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
ওকে
এই যে একটা কালেকশন দেখেন, এগুলো অনেক কালেকশন আছে। প্লেন ফোমে হচ্ছে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
ওকে, এটাও খুব সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু আলাদা আলাদা, খুব সুন্দর, কালারগুলোও খুব সুন্দর।
এগুলো এগুলো হলো চার হাজার পাঁচশো টাকা,
কালার মোটামুটি এক, বাট ডিজাইন তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
চার হাজার পাঁচশো টাকা আছে হলো আপনার প্লেন ফোমে, ছয় হাজার পাঁচশো টাকা আছে ডিজাইন ফোমে।
ওকে,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, এই এই আইটেমগুলো আপনারা ঢাকা, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন না?
সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি এবং ফোম ফোম কভারটা আপনি হোম ডেলিভারিটা পাবেন।
আচ্ছা, আরেকটা জিনিস, ধরেন কেউ অনলাইনে অর্ডার করলো, এখান থেকেও কাপড় চয়েস করলো এবং ফোমটাও চয়েস করলো, আপনারা ফুল মেকিং করে তারপরে পাঠাতে পারবেন না?
হ্যাঁ, পুরাটাই ম্যাকিং করাই থাকবে ভাই। এটা তো আমি জাস্ট কাপড়টা দেখাচ্ছি, আপনি এরকম রেডি অবস্থায় পাবেন। যেমন এই যে একটা কাভার, এটা যেমনভাবে বানানো আছে না, এরকমভাবে ম্যাকিং করে একেবারে পুরো রেডি অবস্থায় পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক এরকম রেডি অবস্থায় যাবে।
জি, এটা তো ভাই গেল মিডিয়াম রেঞ্জের কিছু কাপড়। এরপরে আরও কিছু কাপড় দেখাই দিই যেগুলার রেঞ্জ একটু বেশি কিন্তু কোয়ালিটিও আরও অনেক ভালো।
আচ্ছা,
এরকম কিছু কাপড় একটু দেখাই দিই, যেমন এই যে একটা কাপড়,
হুম,
এই যে দেখেন
এগুলা কি বাহিরের কাপড়?
বাইরের কাপড়, এগুলা এগুলো অনেক মোটা কাপড়, প্রত্যেকটা কাপড় অনেক মোটা ভাই,
আচ্ছা আচ্ছা, এইটা আপনি যখন আসবেন, দোকানে আসবেন, ফেব্রিক্স গুলো হাত দিলেই বুঝতে পারবেন যে কোনটা কিরকম।
বুঝতে পারবেন। যে এই কাপড়গুলা দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান তাহলে পরে দাম পড়বে হলো সাত হাজার টাকা।
হুম হুম
সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান দাম পড়বে নয় হাজার টাকা, নয় হাজার।
আর
এই মানের আরও কিছু কাপড় একটু দেখাই দিই, যেমন এই যে একটা কালেকশন ভাই, একদম নতুন কালেকশন, গ্লেজ অনেক সুন্দর এগুলা।
হুম, একেবারে লেটেস্ট আসছে না?
আর ভাই এইসব কাপড় দিয়ে আপনি পনেরো বিশ বছর অনায়াসে ব্যবহার করবেন, কাপড়ে কিছু করতে পারবেন, রং কস গ্যারান্টি, মানে আপনার পুরো ঘরের লুকই চেঞ্জ করবে সুপার কাভারগুলো।
পনেরো বিশ বছর অনায়াসে ব্যবহার করবে এবং এই কাপড় লাগালে কিন্তু সোফার লুকই চেঞ্জ হয়ে যাবে একেবারে। হ্যাঁ,
এগুলো হলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে হচ্ছে নয় হাজার টাকা। এরপরে ভাই এই যে একটা কালেকশন,
এই যে এটা একেবারে মার্জিত ডিজাইন, অনেক সুন্দর, কালারটাও সুন্দর।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এরপর এই যে একটা কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশনে একাধিক কালার আছে। এই যে দেখেন প্লেন ফোমে, প্লেন ফোমে হ্যাঁ, এই যে যেমন এই ডিজাইনটার এই যে একটা কালার, এটা এটা ছিল সি গ্রিন, এটা হচ্ছে অ্যাশ, এটা হচ্ছে মেরুন, তিনটা কালার এটার।
এই ডিজাইনের আবার কালার আছে? আচ্ছা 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 আচ্ছা, আবার এই ডিজাইনটারও তো কালার আছে।
এরপরে ভাই হ্যাঁ এটাও তিনটা কালার আছে, এটারও কালার, প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা,
এরপরে ভাই আরও কিছু কাপড় এদিক থেকে কিছু কাপড় দেখাই দিই, যেমন এই যে একটা কালেকশন, এগুলো আছে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোম হচ্ছে নয় হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে হচ্ছে নয় হাজার টাকা।
দেখ নয় হাজার টাকা।
ওকে,
তারপরে এই যে একটা কালেকশন, প্রত্যেকটা কাপড়ে অনেক মোটা কাপড় এগুলো।
হুম,
প্লেন ফোম আছে সাত হাজার টাকা, ডিজাইন ফোম আছে নয় হাজার টাকা কাপড়গুলো।
ওকে,
এরপরে ভাই অনেকে আছে গোল্ডেনের মধ্যে চায়, যে ভাই আমি গোল্ডেনের মধ্যে কালেকশন চাই, অনেকে গোল্ডেনগুলো চয়েস করে।
আচ্ছা আচ্ছা, এই যে গোল্ডেনের মধ্যে না,
দেখেন এগুলো আসলে প্লেন ফোমে সাত হাজার, অনেক সুন্দর কাপড়, অনেক স্ট্যান্ডার্ড এসব কাপড়গুলো।
এইটাও অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন গোল্ডেনের মধ্যে, এগুলো
এটাও গোল্ডেনের মধ্যে না?
প্রত্যেকটা কাপড়ই গোল্ডেনের কাপড়গুলো, প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর। এই কাপড়গুলো আছে ভাই বিসকস কাপড়, দেখেন কাপড় প্রত্যেকটা কাপড়ই সুন্দর, একদম আনকমন কাপড় এগুলা।
হুম,
এগুলো আসলে আপনার প্লেন ফোম পড়বে হলো আট হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। কাপড়গুলো কিন্তু মান অনেক ভালো মানের কাপড় এগুলো, অনেক ভালো মানের।
হ্যাঁ অনেক ভালো। এটা এটা যখন দোকানে আসবে দুই চারটা কাপড় হাত দিলে কিন্তু বুঝতে পারবে যে আসলে কাপড়ের কোয়ালিটি গুলো কিরকম।
এছাড়া বুঝতে পারবে জি। এরপরে ভাই এইদিকে কিছু কাপড় আছে আপনার, এইসব কাপড়গুলা অনেক সুন্দর এবং কাপড়ের বডি ভাই এগুলো আসলে বলার অপেক্ষা রাখে না কতটা ভালো মানের কাপড় এগুলো, মানে অনেক মোটা বডি এগুলো।
এই ডিজাইনগুলো তো অনেক সুন্দর। হুম, আচ্ছা আচ্ছা।
এই যে কাপড়গুলো এগুলোর সাথে মানে মার্কেটে আপনার এগুলো খুব রেয়ার এই কাপড়গুলো।
হুম
এগুলো হলো দশ পিস কাভারের দাম পড়ে হলো প্লেন ফোমে পড়ে আট হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমে পড়বে দশ হাজার পাঁচশো টাকা এই কাপড়গুলো দিয়ে। দেখেন এইগুলো কিন্তু একাধিক কালার আছে, মানে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন অথবা আমাদের এখানে ভিজিট করে নিতে পারবেন। এছাড়া আবার এইদিকে দেখেন, এদিকে কিছু কালেকশন আছে একদম নতুন কালেকশন এগুলো আছে।
হুম
দেখেন এদিকে কয়েকটা কালার দেখাই। এগুলো প্লেন ফোমে আসলে সাত হাজার, ডিজাইন ফোম আছে নয় হাজার টাকা।
হুম আচ্ছা,
কাপড়ের বডি অনেক মানে মোটা বডি এগুলো। এই একটা কাপড় আছে গোল্ডেনের ভিতরে দেখেন, গোল্ডেন কাপড় গ্লেজ অনেক সুন্দর ভাই, এগুলো প্রত্যেকটাই নতুন কালেকশন।
হুম, অনেক সুন্দর, অনেক।
প্লেন ফোমে আসছে সাত হাজার, ডিজাইন ফোম আছে নয় হাজার টাকা।
মোট কথা কাপড়ের ডিজাইনের সমাহার আছে এখানে, কোয়ালিটিও অনেক ভালো।
এই যে একটা কালেকশন।
আপনারা আসবেন, দেখবেন, নিলে খুব ভালো লাগবে।
এছাড়া ভাই আপনার আসলে কি এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না।
হুম
এছাড়া এইদিকে দেখেন রোলে আরো কিছু কাপড় আছে যেগুলা আপনার অনেক সুন্দর কাপড়, প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর।
হুম, এগুলো অনেক সুন্দর সুন্দর, স্ট্যান্ডার্ড অনেক।
এই যে একটা কাপড় দেখেন, আসলে ডিজাইন না করলে ওরা বোঝা যায় না অনেক ভাই এগুলা গ্লেজ রং কস গ্যারান্টি আপনার।
গ্লেজ, গ্লেজ তো থাকবে ভাই না?
প্রত্যেকটা কাপড়ই বাইরে কাপড়, একটা গোল্ডেনের ভিতরে একটা কাপড় আছে, এগুলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোম আছে নয় হাজার টাকা।
হুম, খুব সুন্দর।
এতক্ষণ তো ভাই আসলে এতক্ষণ ফোম ফোম কাভারটা দেখাইলাম।
হুম
এখন অনেকেই চাই কি যে ফোম ফোম কভারের পরে যে উপরে ম্যাট সেটটা থাকে, অর্থাৎ পিছনের রুমাল, সাইড টেবিল, টি টেবিল এইগুলো সহকারে নিতে চায়।
হুম
তাই এইদিকে দেখেন দুইটা ম্যাট সাদা রাখা হয়েছে, এটা হচ্ছে একটু ভালো মানের, যেটা কাপড়ও দেখাইছিলাম কিন্তু বিভিন্ন রেঞ্জের, সেহেতু এটা ম্যাটও মনে করেন যে বিভিন্ন রেঞ্জের আছে। যেমন এটা হলো আপনার খুবই ভালো মানের। এরপরে যে এই যে একটা ম্যাট আছে, এটা হচ্ছে আপনার একটু মনে করেন যে মিডিয়াম রেঞ্জের যেটা দেখাইছিলাম এই রেঞ্জেরটা।
হুম
এদিকে দেখেন এই যে এই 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 ম্যাটটাকে দেখাই দিই, এটা কি কি আছে এটার মধ্যে আসলে দেখেন সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল।
হুম হুম
এদিকে তেরো পিসের ম্যাট সেটটা এখানে সাজানো হয়েছে, এটার দাম পড়ে হলো অনলি তিন হাজার টাকা। আর এদিকে দেখেন একটু যে কাভারটা এখানে সাজানো হয়েছে, যে কাভার পর দেওয়া হয়েছে, এই কাভারটা আসলে এক ফুলের কাভার, এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভারের দাম।
হুম
আর এদিকে ভাই যেটা সাজানো হয়েছে এটা কিন্তু মানের দিক থেকে একটু ভালো।
হুম
আপনার এটা আছে কি কি আছে একটু দেখাই দেই। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
হুম
আপনার তেরো পিসের এই ম্যাট সেটটার দাম পড়ে অনলি বিয়াল্লিশশো টাকা, আর অনলি বিয়াল্লিশশো টাকা।
অনলি বিয়াল্লিশশো টাকা।
আর এইখানে যেটা যে কাভারটা পরানো আছে এটার দাম হচ্ছে হলো আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু এক ফুলের কাভার, সেনেল কাপড়ে, মোটা কাপড়ে।
জি, এছাড়া ভাই আপনার মনে করেন যে আমাদের কাছ থেকে যারা ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন তাদের জন্য গিফট হিসাবে আপনার ম্যাক্সের এক্সিট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গিফট হিসাবে থাকবে, সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। আর আপনার ডেলিভারি চার্জটা আপনি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি ফ্রি পাবেন। আর এইদিকে হচ্ছে কি আপনার মার্কিনের যে বিষয়টা, আমরা প্লেন ফোমের সাথে যেহেতু আমরা পাতলা মার্কিনটা ব্যবহার করি, এটা আমরা সম্পূর্ণ ফ্রি ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা। হুম। হুম।
আর ডিজাইন ফোমের যে মার্কিনটা, যেহেতু এটা ডিজাইন করা ঢেউ আছে, সেহেতু এটা কিন্তু পাতলা মার্কিন ব্যবহার করলে বেশি দিন টেকসই হবে না। এর জন্য আমরা নিজেরা এটা লেপের কাভারের কাপড় দিয়ে এই মার্কিনটা করে থাকি।
হুম হুম।
এটার দাম পড়ে অনলি একশো টাকা পিস, অর্থাৎ দশ পিসের এক সেটের দাম এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর ভাই এই ক্ষেত্রে হলো কি ডেলিভারির যে বিষয়টা, এটা হচ্ছে হলো কি যারা মনে করেন যে আমার শোরুমের আশেপাশে আছেন, এদের আমি বলবো যে সবসময় আমার শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে প্রোডাক্ট অর্ডার করবেন। আর যারা আমাদের শোরুম থেকে দূরে আছেন অথবা শহরের বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট অর্ডার করবেন অর্ডার করবেন। আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
শেষে শপের লোকেশনটা একটু আবার বলে দেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে আপনি জাহেদাবাদ জনপথের মধ্যে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল আছে, আইডিয়াল স্কুলের যে পশ্চিম গেট, পশ্চিম দিক দিয়ে পশ্চিম গেট থেকে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, এটা হচ্ছে বারো নম্বর রোড। এই রোড দিয়ে সোজা হেঁটে আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।